Welcome guys, welcome to Dey bari. আর সো সোমবার থেকে আবার আমি টিউশন শুরু করছি। মাঝখানে তো টিউশনগুলো বেশ পড়াতাম, অনেকগুলোই ছিল ঠাকুরের আশীর্বাদে, তারপরে ছেড়ে দিয়েছিলাম কারণ জবটা শুরু করেছিলাম। আর জবটা কেন ছেড়েছি সেই বিষয়ে আজকে ডিটেলসে বলি। তো আমি যখন জব করতাম সেখানে খারাপ ছিল না, আমার ভালোই লাগছিল প্রথম প্রথম। কিন্তু তারপরে কিছুদিন পর দেখলাম যে ওনারা আমাকে চাবিটা দিল, বললো যে দশটার জায়গায় বললো যে নটা সাড়ে নটার মধ্যে চলে আসতে হবে, গিয়ে অফিস খুলতে হবে। তো আমি অফিস খুলে গিয়ে বসে থাকতাম একা, নতুন অফিস ছিল, গিয়ে বসে থাকতাম খুলে। তারপর সবাই আসতো, কেউ দশটায় আসতো না, সবাইকে এটা সেটা বলতো মুখে যে দশ সাড়ে নটার মধ্যে আসবে, কেউ আসতো না। আমি একা গিয়ে বসে থাকতাম দশটা অবধি, পুজোও দিতাম পরের দিকে। আর তারপর অফিস টফিস গুছিয়ে দরজা ফরজা খুলে বসে থাকতাম নটা সাড়ে নটার মধ্যে গিয়ে। যদি কোনোদিন একটু দেরি হতো তখন আমাকে খুব কথাও শুনতে হতো কোনো কারণে যে কেন দেরি হলো দশ পনেরো মিনিটের জন্য। তারপরে অফিস ছুটে তো সাড়ে ছটায়, সেই জায়গায় দাঁড়িয়ে সাতটায় আমাকে আসতে হতো কোনো দিন, কোনো দিন সাড়ে সাতটা আটটা। বাকিরা কাজ থেকে মানে এমন কাজ ছিল বাকিরা বাইরে আছে, তারা আসলে আমাকে যেতে হবে। আমি যদি বলতাম যে আমি একটু দেরি করে আজকে যাচ্ছি সাড়ে আটটা নটায়, তাহলে আমি পরের দিন সকালবেলা একটু যদি দেরি হয় কোনো অসুবিধা আছে, দশটা সাড়ে নটার জায়গায় দশটা হলে তখন রেগে যেত, মানে এরকম হতো আর কি। তারপর ওনাদের যিনি মালিকের যিনি হাজব্যান্ড ছিল ওনার ব্যবহার আমার ভালো লাগতো না আমার প্রতি আর কি। এরানি ফোন এসছে, তা আমার প্রতি ভালো লাগতো না আমার ব্যবহার, ওনার ব্যবহার আর কি। তো নানা কারণ ছিল। আর ওনারা মানে অ্যাটমসফিয়ারটা আমার ভালো লাগতো না একটা সময় পরে। ওনারা হচ্ছে গিয়ে আমাকে কথা শোনাতো ছোটো ছোটো বিষয়ে, ফোন করলে বলতো সবসময় ফোন করছো কারণ নতুন আমি তখন নিজে নিজে অনেকটাই শিখেছিলাম। আবার ফোন না করলে বলতো কেন ফোন করনি। তো বিশেষ করে ওনার হাজব্যান্ডের যে ব্যবহারটা আমার খুব খারাপ ছিল। ওনার ওনার যখন আমি কাজে ঢুকি ওনার ব্যবহার, উনি একজন ভদ্রমহিলা ছিলেন, ওনার ব্যবহার আমার ভালো লাগতো। আমি এখনও স্টিল বলছি, কাজ ছাড়ার পর ওনার একটা পার্সোনালিটি ছিল, কিন্তু কিছু কিছু জিনিস আমার খুব খারাপ লেগেছিলো। আমি ওই ম্যাডামের সবসময় আমি ওনার একটা অ্যাটিটিউড পার্সোনালিটি খুবই ভালো ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় ওনার হাজব্যান্ড যখন আসতেন খুব কথা শোনাতেন বিকালের দিকে, খুব বাজেভাবে আমার রিয়াক্ট করতেন, আমার খারাপ লাগতো আর কি, মানে আমার দিক থেকে বাজে লাগতো আর কি। এবারে আমাদেরও হয়তো কিছু ফল থাকতে পারে, কিন্তু যেভাবে রিয়াক্ট করতেন সেই জায়গাতে খুব খারাপ লাগতো। তারপরে আমাকে ডেইলি হচ্ছে গিয়ে খোলা, আবার টাইম মতো আসতে পারতাম না আমি, কারণ সবাই অফিস দিয়ে বেরোনোর পর আমাকে বন্ধ করে আসতে হতো, সাতটা সাড়ে সাতটা আটটা হয়ে যেত কোনো কোনো দিন। তারপর আমার টিউশন ছিল, ভ্লগ এডিট ছিল, ভ্লগটা তো আমি ছাড়তে পারবো না, ভ্লগটা আমাকে এডিট করতে হতো রাতে শুধু শুধু বারোটা হতো। আবার সকালবেলা তাড়াতাড়ি উঠে কিছুটা শ্যুট করতাম, তখন টিউশনগুলো ছিল কিছু সকালে, তারপরে তো ছেড়ে দিলাম। যাই হোক, ওটা আমার ভুল হয়েছে টিউশনগুলো ছাড়াই, কাজটাকে বোঝা উচিত ছিল, কিছুদিন কষ্ট করে কিছুদিন করতে হতো, কিন্তু কাজটা আমি লাস্টে বাধ্য হয়েছি, ফোর্স মানে মানে বাধ্য হয়েছি এক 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 প্রকার আর কি, কারণ ওরকম বাজে ব্যবহার ছিল। তারপরে লাস্টে পুরো ব্যাপারটাই ঘেটে গেছিলো, তার জন্য আমি জবটা ছেড়েছি। তো টিউশনগুলো আবার শুরু করছি, আস্তে আস্তে সব গুছিয়ে নেবো রুটিন অনুযায়ী। যাই হোক, এখন আমি দোকানে যাব, আমি এটা ছোটো পাউরুটির মতো নিয়ে আসবো। সো কেউ খাবে না, আটা রুটি হয়নি আজকে, তো আমি নিয়ে আসি, আম দিয়ে গিয়ে খাবো। ছোটো পাউরুটি নিয়ে, ওই জন্য স্লাইস পাউরুটিগুলো নিয়ে নিলাম। আর টিনটিনের জন্য একটা পার্ক, মা যে বসে গেছে আম কেটে দিতে আমাদের সেই লখনৌ আম, লখনৌ আম দিয়ে রুটি খাবো। রানী তো পাউরুটি খায় না, রানী হচ্ছে গিয়ে এখন বেশি এনেছি খেতে হবে।
বেকার উল্টো পাল্টা কিছু খাস না। আর ভালো কথা, আমার এই যে ফাস্ট ট্র্যাকের ঘড়িটা, এটা আমি গিফট পেয়েছিলাম। তো এই ঘড়িটা আমার শাড়ি আনতে গিয়ে সেদিনকে হারিয়ে গেছে। এখানে দাম লেখা আছে সাত হাজার নশো পঁচানব্বই। এই যে এই যে সাত হাজার নশো পঁচানব্বই, এই ঘড়িটা আমার হারিয়ে গেছে। আমরা যেদিনকে শাড়ি আনতে গেলাম হাওড়ায়, সেদিনকে ঘড়িটা হাতে ছিল, খুলেছিলাম। তারপর কোনো একটা দোকানে রেখে এসেছি, অনেক দোকানে ফোন করেছি, ওখানে ফোন করেছি, তো কোথাও ঘড়িটা পাওয়া যায়নি। খুব পছন্দের ঘড়ি ছিল, কালারটা খুব ভালো ছিল, আমাকে একজন সাবস্ক্রাইবার গিফট করেছিল, খুব ভালো ঘড়ি ছিল। যাই হোক, আমার খুব পছন্দের ঘড়িটা এইভাবে হারিয়ে গেছে আর কি।
আমি যাবো বাবা।
মা আমাকে বলছে আম তুলে দিয়ে যাবে। এই এই আমগুলো না অতটা টেস্ট না,
এই লেদা পোলার আমি এখনো যত্ন করি, আম কাটতে খাইতে পারবো না, আমার দিতে হইবে কাটতে।
আমি কাটতে পারি বলো? আর এই আমগুলো মা হিমসাগর আর ল্যাংড়া আমের মতন অত টেস্ট না, বলো টেস্ট?
আমি ওই এই যে এটা কামড়ে করে খাইস, ওটি খাইস
আমি একটু আমি একটু খেয়েছিলাম, বলো তো টেস্ট, তুমি বলো অত কি টেস্ট?
না, এটা রসলটুকু ওই ওই আমগুলো ভালো হয়েছে আগে আছে।
একদিকে ভাত বসেছে, আর এখানে আমি রুটিগুলো সেঁকে নিই আপাতত। শুধু রুটিগুলো খাবো না, না সেঁকলে না অম্বল। তুতুনকে নিয়ে এসছি। কোথায় এসছিস তুই? কাদের ঘরে এসছিস বল? বরুণ ধারে। কাদের ঘরে এসছে?
আম খাবি? আম
এই তুই কার ঘরে এসছিস বল আগে বল, তুই কার ঘরে এসছিস বল।
আম খাবি? আগে বল তুই কার ঘরে এসছিস?
ও আর পাইসে আছে নে। হ্যাঁ বলো, তুমি কার ঘরে, কাদের ঘরে এসছো বলো
দে আমি ছিঁড়ে দিচ্ছি, আমি আমি ছিঁড়ে দিচ্ছি, আমি ছিঁড়ে দিচ্ছি, আমি ছিঁড়ে দিচ্ছি।
আগে বলো দুজন কাদের ঘরে এসছো? বরুণ ধারে। আর ওই পাম্পটা কাদের পাম্প?
বলুন পাম।
ওরে বাবা, না না না, ওর দিয়ে খাবেন একটু, না না না।
আমি খাবো একটু।
এখন আমি যাচ্ছি বাজারের দিকে, দুই একটা জিনিস কেনা আছে টুকটাক ছোটোখাটো, আর মায়ের একটা শাড়িও আমি দেখবো, ওটার জন্যই যাচ্ছি আর কি। দেখি পছন্দ হলে কিনবো, মাকে কিনে দেবোই, তবে এখন পছন্দ হলে কিনে নেবো। আকাশ হালকা মেঘলা করে এসছে, বৃষ্টি আসলেও আসতে পারে। আর কদিন পর আকাশের রূপই পুরো পাল্টে যাবে। শরৎকাল, দুর্গাপুজোর আগে, উফ কি ভালো লাগে দেখতে। এই বেলা থেকেই ফুচকা বিক্রি শুরু করে দিয়েছে, বাপরে, খাচ্ছেও লোকজন। প্রথমে এই দোকান থেকে কাঠের খুন্তি আর দুটো স্টিলের ছোটো চামচ কিনবো। ছোটোটা পনেরো টাকা, এটা কুড়ি টাকা বলছে, বড়টাই নেবো। এই দোকানে কাকু অনলাইনে টাকা নেয় না, আমি এমনি টাকা নিয়েও আসিনি, তো স্ক্যানার নেই, অনেকক্ষণ ধরে খুঁজছি, দেখছি নেই। তারপর জিজ্ঞাসা করলাম, কাকু বললো না, অন্য দোকানে দেখি। অনেক কাঁঠাল বিক্রি হচ্ছে, মা অনেকদিন ধরেই একটা কাঁঠাল নেওয়ার কথা বলছে, ভাবছি একটা ছোটো দেখে নেবো কিনা এখান থেকে। আমি শ্রীনগরে এসেছি, মায়ের জন্য একটা শাড়ি দেখবো। এই যে অনেকগুলো শাড়ি দেখিয়েছে, অনেক রকম কালার। আমি ভিডিও কল করে জিজ্ঞাসা করেছি বোনদের, তো ফাইনালি আমি এই শাড়িটা নিয়েছি, বাইরে থেকে দেখাচ্ছি। মায়ের জন্য একটা ভালো শাড়ি নিয়েছি, একটু দাম দিয়ে নিয়েছি। দামটা ম্যাটার করে না, কিন্তু একটু দেখো, একটু দাম হলে তো জিনিসটা ভালো হয়, সেই ক্ষেত্রে কথাটা বলছি। মনটা খুব ভালো লাগছে, বিয়েতে মারা নতুন আর সুন্দর শাড়ি পরবে। এই দোকান থেকে আম নিলাম, বড় বড় ল্যাংড়া আম এসছে সত্তর টাকা করে, চারটে আম নিলাম, এক কিলো দুশো হয়েছে। হিমসাগর আম খুব ভালো লাগে খেতে, প্রচুর খেয়েছি এবারে, মা বাবাকে প্রচুর খাইয়েছি। তবে ল্যাংড়া আমটা যেন অন্যরকম লাগে, মায়েরও স্বাদটা একদম ইউনিক, অন্যরকম, খুব ভালো লাগে।
কি এনেছি দেখ, এটা দিলে তুই খুশি হবে। আগে এইটা দেখ, তারপর এটা দেখাচ্ছি। চামচগুলো দেখ, খুন্তি ননস্টিকের ভালোটা বার করে করবি, এটা উঠে গেছে। চামচগুলো দেখা, মা আসছি, মাকে দেখা চামচগুলো, মা খুব খুশি হবে। পাখাটা বন্ধ কর। ও মা, টিভির আওয়াজটা একটু কমাও মা। ঠিক আছে, নিমন্ত্রণ না, ঠিক আছে, তুমি আগে এইটা দেখো, আওয়াজটা কমা, এটা আওয়াজটা পুরো কমা মা। আগে এইটা দেখো, তারপর তুমি কথা বলবে। এটা চা, এটা খুন্তি, মা খুশি হবে যেটা মাকে সেটা দেখা।
এটা কি
এই চামচগুলো কিনেছি, চলে এসছে ও, ওকেও আমি ভিডিও কল করেছিলাম, টিভি বন্ধ হোক আগে।
ভালো কর কি আছে
এটা ল্যাংড়া আম, চামচগুলো কুড়ি টাকা করে নিচে দেখ, এই চামচ আমি চেয়েছিলাম, ভালো হয়েছে না? পিসিও বলেছে ঠকিস নি, পিসিকে দেখেছি। আর এইটা মা তোমার জন্য মা, বিয়েতে সবাই নতুন পরবে, তুমি পরবে না? এই আমি কিছু না পরলে তো শাড়ি, একদম দামি তাঁতের শাড়ি।
ওরে একটা তো কম তুই এর মধ্যে এই এই করে আইছিস
শাড়িটা দেখো, ওদের ভিডিও কল করেছিলাম।
বাবা, এই এই এর লাগে কিসে বল, আমার এই এই সাথে কোনো লাভ আছে?
শাড়িটা দেখ, সোনাদি বলেছে না পিসির শাড়িটা মতন দেখতে হবে, পিসির শাড়িটা থেকে এটা ভালো।
তোকে বললাম না পিসির ওই কোয়ালিটির শাড়ি, কালার আলাদা পিসির,
পিসির না, পিসিরগুলো অন্য কাজ করে, এটা সুতোর কাজ হয়।
সে ছাপা অন্য হতে পারে কিন্তু ই একই একই শাড়ি।
তোমার তো কি এই পছন্দ
আমার পছন্দের কি
না? মাইয়ের
তোমাকে দেবো ওখানে কি আছে, তোমাকে যখন দেবো তোমাকে যখন দেবো, তুই এখন থেকে বলছো কেন? ও মা দেখো মা, এই শাড়িটা সব ঠিক আছে, এই শাড়িটা সুন্দর পছন্দ হয়েছে তোমার?
না বস, হ্যাঁ বস, খুব পছন্দ হয়েছে।
ও দা একটা জিনিস দেখো মা, এই জিনিসটা দেখা একটুখানি, শাড়িটা সুন্দর হয়েছে, কিন্তু পিসি বললো, আমি এটা পিসি বলছে না পাল্টালেও হয়, কিন্তু এই জায়গাটা দেখ, এটা ভাঁজ কর, আরে যাচ্ছে দেখ, এটা ভাঁজ কর, এই না এইটা দেখে আমার মনটা একটুখানি কেমন করছে।
হ্যাঁ পাল্টালো বস, ভালো হ্যাঁ খুব ভালো।
এই যে কোথায় গেল একটা জায়গা দেখলাম,
কই?
কি এরা ভালো নাকি?
আরে পিসি দেখালো তখন তো, এই এই জায়গাটা দেখ, এই যে এইটা, এই জায়গাটা দেখ ফুটো মতন একটা, এইটা পিসি বললে কিছু হবে না।
আরে এটা কিছু হবে না, ফুটো না, এটা সুতোর একটা ই হয়তো ছেয়ে ছেয়ে হয়ে গেছে, ওটা কিছু না, ওটা এমন কিছু হবে না,
ও তো কিছু
এই যে
ও কিছু না, আগে ভালো ভয় নাই কি?
ওতে কিছু হবে না।
ওটাকে বোঝা যাবে না।
আরে এটা ছেঁড়াও না, এটা সুতোর ইটা।
এই মেল লাগে এসব কে নে বল, আত্রা এনে পড়তে এসে
এরা না শুরু ঢুকে ফুটো হয়ে গেছে।
কেন শাড়িটা কত টাকা নিচে বলো তো?
কিছু লাগে এসে কত তো মাথায় সিরিয়াস বলতো, কেন এইসব করছো বলতো?
তেরোশো ষাট টাকা। এটা দামি তাঁতের শাড়ি।
এত টাকা দিয়ে ফালতু বলতো, কাল কাপড় পড়তে পারি না, যে মায় পড়তে পারে হাতে হের হের লই তুই কি লিয়ে এটা কিনে লইছো বস।
তো বিয়েতে সবাই নতুন পরবে, তুমি পরবে না? শাড়িটা সুন্দর না, ডিজাইনটাই সুন্দর।
মাছ ধরো সুন্দর ওই ভগবান করে
কি বলছিস, পাল্টে আনবো?
হ্যাঁ
তা বলছিল ওই জায়গাটা পার কিছু নাকি হবে না, কি আর নতুন শাড়ি না, মনটা এরকম হচ্ছে বল, এত সুন্দর
এদিকে আয়।
হ্যাঁ ফুটো ওই জায়গাটা।
শাড়িটা আনলাম। বল ভালো করেছি না, সবাই নতুন পরে মায়ের জন্য নতুন এনে খুশি হয়নি, আমি তোমার জন্য এনেছি মন দিয়ে।
খুশি হয়েছি বাবা, কেন খুশি হয়নি বুঝতে পারো
না টাকা যা, কিন্তু শাড়িটা সুন্দর, কিন্তু ওই ফটোটার জন্য বলো
ও তো কিছু হইবে না। ও ও
শাড়িটা পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরবে, হেভি
কি লাগবে বলতো, মা ফর্সা তার মধ্যে, তারপর তুই পরতে হবে।
আমার রানী লাগবে, জগ জগ করবে এখন না, পরে করবে।
কি ভালো কালারটা, যে দেখেছে তন্নি তোমারাও দেখেছে, ওদেরও পছন্দ হয়েছে। ভিডিও করে দেখেছিলাম, কাজটা দেখেছিস ভিতরে?
বাবার
তাহলে বিকালে পাল্টে নিয়ে আসবো।
না, ও অত কিছু হয় না, ও সেরে না, ও ও ও সুতো টাকা দিচ্ছে হয়তো ওই ওইরকম জিনিসের কিছু হয় না।
আশা করে আনলাম, কিন্তু এটা ফুটো মতো হয়েছে, মনটা কেমন লাগে। মা বলছে পাল্টাতে হবে না, যে কি হবে বেকার পাল্টে, সুন্দর হয়েছে।
বাড়াবান বাড়াইলাম।
মা সিরিয়াল দেখছে, বলছে বাড়ালাম আওয়াজ। দূর রানী বল কি করবো,
থাক, মা বলছে যখন থাক।
মায়ের পছন্দ হয়েছে না এখন পাল্টাতে চাইছে না ওর জন্য। বিয়ের কার্ডটা তুমি দেখেছিলে?
দেখছিলাম।
রানীর বান্ধবীকে নেমন্তন্ন করবে, এই জন্য কার্ড দিয়েছে। কখন যাবি নেমন্তন্ন করতে? নাম লিখে দেবো। সুন্দর না কার্ডটা মা? বিয়ের কার্ডটা তুমি দেখেছিলে পুরোটা? বাবার দোকানে এসেছি, মুড়ি নিতে এলাম, ভুলে গেছি ওদিক দিয়ে এসেছি তো মুড়িটা এদিক দিয়ে আসলে মুড়িটা একেবারে নিয়ে যাই। আর শাড়িটার কথাই মাথায় ঘুরছে যে শাড়িটা ওখানে একটুখানি ফুটো মতন, মনটা কেমন করছে। বাবা দু কেজি এনেছি। মুড়ির ড্রামটার অবস্থা দেখো, বেশ কদিন হলো খারাপ হয়ে গেছে, ভেঙেও গেছিলো। মাঝখানে সেলোটেপ দিয়ে তাপতি দিয়ে চলতো, ভিতরে প্লাস্টিকের মধ্যে রেখে মুড়ি রাখা হতো। নতুন একটা কিনেছে, এটা দিয়ে দিল, বলে বাড়িতে নিয়ে যা বিক্রি করে দেবো। চারটে বাজে স্নান টান করে আসলাম, বোন খেয়ে গেছে, বন্ধুকে নিমন্ত্রণ করে আসতে। ওর তো আবার পড়ানো থাকে বিকালবেলা, ও তাড়াতাড়ি বেরিয়ে গেছে খেয়ে উঠে। আর মাও খেয়ে নিয়েছে, এবার আমি একাই খাবো আর কি। সেই খেতে বসে গেছি সয়াবিনের তরকারি আর এই ডাল। ভাত খেয়ে উঠে এখন নতুন চামচ দিয়ে আম খাবো। মা আমাকে আম কেটে দিয়েছে, ল্যাংড়া আম, খুবই ভালো লাগে খেতে। খেয়ে দিয়ে উঠে এখনই রেডি হয়ে গেছি, এবার যাবো গুরুদেবের আশ্রমে। বাবা গেছে, আমার একটু আগেই যাওয়ার কথা ছিল কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে। সো এখন যাবো তো ভ্লগ বানাতে গেলে আরও দেরি হয়ে যাবে, সো রাস্তায় ভ্লগ বানাবো না, তাড়াহুড়ার মধ্যে অনেক সমস্যা হয় আর কি। সো এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। মা তো বলছে চেঞ্জ করতে হবে না, রানিও বলছে পছন্দ হচ্ছে তো যেন বারণ করছে। যাই হোক দেখা যাক কি করি। সো এই ভ্লগটা এখানে শেষ করছি। খুব মনটা আজকে ভালো, কারণ মাকে নতুন শাড়ি কিনে দিয়েছি। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইদের প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।